মব তৈরি করে সামান্য তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে তারা যেভাবে ফ্রেমিং করেছে, শিবিরের উপর দায় চাপিয়ে দিয়েছে এবং মব তৈরি করে সেখানে হট্টগোল তৈরি করেছে, নির্বাচন পরিবেশ বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে। আমরা দেখতে পেয়েছি 21 নং হল এবং তাজউদ্দিন হলে তারা জোরপূর্বক কিভাবে কেন্দ্র দখল করার জন্য কেন্দ্রে ঢোকার চেষ্টা করেছেন। আমরা দেখতে পেয়েছি বাগছাস এবং ছাত্রদল দুজন মিলে নির্বাচনের ওএমআর মেশিনের ব্যালট পেপারের যে একটা প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানকে তারা জামাতপন্থী ট্যাগ দিয়ে ওএমআর বাতিল করার ট্রাই করছেন। আপনাদের যদি জামাতপন্থী কোনো কিছু থাকে, আপনারা দেখতে চাইবেন ওই ডিভাইসটা ওকে আছে কিনা, ডিভাইসে কোনো সমস্যা আছে কিনা, সেটা আপনাদের কনসার্ন হওয়া উচিত ছিল, কিন্তু আপনারা জামাতপন্থী কিনা সেটা নিয়ে কনসার্ন জানাচ্ছেন। আমরা কিন্তু বলেছি সেই জায়গা থেকে কিন্তু পরবর্তীতে দেখতে পেয়েছি সেটি জামাতপন্থী নয়, বরঞ্চ বিএনপি পন্থী একজন ছিলেন। সেই ওএমআর বাতিল করা প্রশাসন তার মনে হচ্ছে যেন তার অভিমানী সন্তানের অভিমান ভাঙাতে সেইটি তারা মেনে নিয়েছেন এবং ওএমআর বাতিল করে দিয়েছেন সম্পূর্ণ অমানবিকভাবে এবং অযৌক্তিক সিদ্ধান্ত নিয়ে। তার গ্লানি এখন আমরা টানছি। এখন পর্যন্ত যারা রিটার্নিং অফিসার রয়েছেন, যারা ভোট এখনো গণনা করছেন, তাদের নাভিশ্বাস উঠে গিয়েছে, তারা সব অসুস্থ হয়ে পড়ছেন। ইভেন আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা সব অসুস্থ হয়ে পড়ছেন। এটি কোনোভাবে প্র্যাকটিক্যাল না যে মাত্র হল সংসদ শেষ হয়েছে, এখনো সেন্ট্রাল প্যানেল বাকি রয়েছে, এটি আজকের মধ্যে শেষ করা সম্ভব হবে। আমরা কিছু গুরুতর অভিযোগ আপনাদেরকে করতে চাই। প্রথমত, প্রশাসনের মধ্যে একটি গ্রুপ রয়েছে যারা ঠুনকো অজুহাতে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে নির্বাচনকে স্থগিত করতে চায়। এই ছাত্রদলের এই ঠুনকো অজুহাতে তারা ওএমআর মেশিন যেমন বাদ দিয়েছে, এবং আমরা এই অভিযোগগুলো দিয়ে তারা আসলে একই সাথে নির্বাচনকেও বানচাল করতে চাচ্ছে। দ্বিতীয়ত, নির্বাচন বানচালে মূলত ইন্ধন দিচ্ছেন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বিএনপি নেতা নজরুল সাহেব, মাহফুজ সত্তার সাহেব, যারাই মূলত নির্বাচনের এই অব্যবস্থাপনা, সামগ্রিক অব্যবস্থাপনার জন্য দায়ী ছিলেন। তৃতীয়ত, বিএনপি নেতা নজরুল স্যার, তিনি একটি মেয়েদের একটি হলে প্রভোস্ট হয়েও অন্য হলে ঢুকে তিনি মব সৃষ্টি করেছেন এবং নির্বাচন বন্ধ রাখার জন্য, সাময়িক স্থগিত রাখার জন্য তিনি দায়ী ছিলেন। চতুর্থত, ছাত্রদলকে ব্যবহার করে তিনি ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করেছেন। তারা বিভিন্ন জায়গায় উস্কে দিয়েছেন, বিভিন্ন জায়গায় দেখা গেছে প্রাক্তন শিক্ষার্থী যারা রয়েছে, প্রাক্তন শিক্ষার্থীরা হলের ভোট কেন্দ্রের বাইরে অবস্থান করছে, অথচ দেখা গেছে তাদের ব্যাপারে কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করেনি। সর্বশেষ আজ সকালে নির্বাচনের দায়িত্ব পালন করতে এসেছিলেন, যিনি গতকাল দায়িত্ব পালন করেননি, আজকে সকালে এসেছিলেন দায়িত্ব পালন করতে পোলিং অফিসার হিসেবে। সেই শিক্ষিকার, সম্মানিত শিক্ষিকার, মরহুমা শিক্ষিকার মৃত্যুকে কেন্দ্র করে ক্যাম্পাসে অস্থিতিশীল একটি পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন সেই নজরুল স্যারের গ্রুপ। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই ক্যাম্পাস কোনো স্যারের গ্রুপের নয়, এই ক্যাম্পাস কোনো দলের নয়। এই ক্যাম্পাসের শিক্ষার্থীরা দীর্ঘ 33 বছর পর জাকসু নির্বাচন পেয়েছে, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চায়। আমরা সমন্বিত শিক্ষক জোটের পক্ষ থেকে শুরু থেকে বলে এসেছি, আমরা একটি ফেয়ার ইলেকশন চাই। আমরা নির্বাচিত হই কিংবা না হই আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু শিক্ষার্থীরা যেন তাদের প্রতিনিধি বাছাই করে নিতে পারে। কিন্তু আমরা দেখতে পেয়েছি।